নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন Plantcare. আজকে Plantcare আমাদের খুবই প্রিয় জিয়াদা সঙ্গে রয়েছে। জিয়াদা আজকে নতুন কিছু টেকনিক শেখাবে বলল, সেই জন্য আজকে এই ভিডিওটি করছি আমি। শামলার পাতা থেকে শাপলা ফুলের নতুন গাছের জন্ম দেবে, কিভাবে করবে তার টেকনিক সেই নিয়েই আলোচনা করবে মূলত। আসুন দেখে নেওয়া যাক কিভাবে করছে। ভিডিওটি স্কিপ করবেন না, আর লাইক কমেন্ট শেয়ার এগুলো করলে আপনারা যত করবেন তত নতুন ধরনের ভিডিও করার জন্য উদ্বুদ্ধ হব আমরা। আর ভালো লাগলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নেওয়া যাক ওনার হাতে উনি কীভাবে করতে চাইছেন, সব কিছু বিস্তারিত আলোচনা করছেন। জিয়াদা, আবার নতুন একটি এপিসোড তোমাকে দিয়ে
তাহলে নতুন ভিডিও, আমি কিছু একটা যাতে নতুন করে দেখানো যায় সেরকম চিন্তা নিয়েই আজকে একটা নতুন ভিডিও আমরা Plantcare করতে চলেছি। কিছু কিছু শাপলা গাছ আছে যেটা হচ্ছে তার বংশবৃদ্ধি হচ্ছে বাল্ব থেকে বা তার সিড হয় না, আমরা সেইটার হচ্ছে বংশ বিস্তার করতে পারি না, কারণ তার না বাল্ব হয় আর না সিড হয়, তাহলে কি সেইটার প্রোডাকশান বা বংশবৃদ্ধি করা যাবে না? একেবারেই সম্ভব। যেরকম তার মধ্যে একটা আমি নাম বলি, পার্পেল জয়। পার্পেল জয় হচ্ছে ট্রপিক্যাল ভ্যারাইটি, 12 মাস ফুল দেয়, মানে ও কোনোদিন ফুল ক্ষান্ত হয় না বলেই ও আলাদা করে যে বাল্ব দেবে, ডরমেন্সিতে যাবে তবে না ওর বাল্ব ডিভাইস হবে, সেটা তো হয়ই না, ও কোনোদিন ঘুমায় না ওর জন্য।
তৈরি হবে।
আর ওর বাল্ব ক্রমশ এরকম লম্বা হতে থাকে কিন্তু বাল্ব ছাড়ে না। কিন্তু সেই ধরনের যত শাপলা আছে, ধরো পার্পেল জয় হতে পারে, টুইঙ্কেল হতে পারে, ওরকম কিছু কিছু শাপলা, তার ক্ষেত্রে করব কি, আমরা ওই টাইপের যে শাপলাগুলো আছে আমরা হচ্ছে এরকম শাপলা পাতা এরকম একটু বোটা সহ, এরকম বোটা সহ আমরা কেটে নেব পাতাটা। কেটে নিয়ে আমরা হচ্ছে জলের মধ্যে হচ্ছে অল্প জল, যেইখানে আমাদের যে গামলায় অল্প জল আছে এরকম বোটাটা আরেকটু লম্বা করে আমরা কাটতে পারি।
অল্প জল থাকবে,
জলের মধ্যে ওই যে মাটি আছে, মাঘ মাটি যা আছে, আমরা এই বোটাটা ওইটার মধ্যে চেপে বসিয়ে দেবো যাতে পাতাটা না ভেসে ওঠে। তা কি ওই আমরা যখনই পাকে ওইভাবে ডাবিয়ে দিলাম বা জলের মধ্যে পাতাটাকে চুবিয়ে দিলাম, এই যেরকম পাতাগুলো জলে এরকম আছে, এতটা ভাসা থাকলে হবে না, অন্তত এইরকম এরকম একটু ডাবা জল, এরকম ডাবা জলে থাকতে হবে, থাকতে হবে।
এম ডুবিয়ে রাখতে হবে, এম ডুবিয়ে রাখার দরকার আছে। আচ্ছা,
বা এরকম ওই একটু এর থেকে আরেকটু লম্বা বোটা কেটে ওটাকে মাটিতে ঢুকিয়ে দিতে হবে, পাকের মধ্যে এটা পোতা থাকবে যাতে পাতাটা ভেসে না ওঠে। তার ফলে কি হবে, 7 থেকে 10 দিন পরে আমি এইখানটাতে দেখাচ্ছি পাতাটা পচবে, পাতাটা পচবে, পচে প্রথমেই এরকম একটা এই যে এরকম জিনিস আসবে, সেই পচা পাতাটা আমরা কেটে ফেলে দেব। তারপরে এই বোটাটাই আবার ওই পাকের মধ্যে পুঁতে দেব। তা পাকের মধ্যে পোতাতে এইখানে দেখো, তারপরে স্টেপ দেখো, এই যে অলরেডি এই পাতার থেকে দেখো এই যে এরকম ছোট ছোট পাতা গজাতে শুরু করে দিয়েছে। এইটা দেখো, ওই যে পাতাটা ছিল তার থেকে এটার কিন্তু পাতার যে বোটাটা এটা চারিদিকটা ফেলে দিয়েছে, এই যে পাতা আসতে শুরু করেছে। এইবারে এইটা আমরা ফ্লোটিং এরকম ভাসিয়েও রাখতে পারি, ভাসিয়ে রাখলেও শিকড় ছাড়বে, বা প্লেন মাটি, যে মাটিতে সার নেই সেই ধরনের মাটিতে আমরা এই বোটাটাও গেড়ে দিতে পারি। দিলে আগামী 10 দিন সময় লাগবে, 10 দিন সময় লাগার পরে দেখব আমরা এর শিকড় ছেড়ে গেছে। তখন আমরা সেইটাকে নিয়ে আমাদের যেরকম ওই শাপলা বসাই সেই রকম টাইপের কিছু করব, করে আমরা এটাকে হচ্ছে প্রতিস্থাপন করব। সেই প্রতিস্থাপন যখন ওই আরও 10-15 দিনের শিকড় গজালো, প্রতিস্থাপন হয়ে গেল, তারও 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা দেখব এটা খুব ভালো গাছ হয়ে গেছে, আর সেই গাছটাতে আবার ফ্লাওয়ারিং করতে শুরু করে দিয়েছে।
মানে 1.5 মাসের মধ্যে ফুল পেতে পারি এর থেকে?
একদম। কিন্তু সিডের গাছে 1.5 মাসে ফুল পাবো না শাপলাতে, কিন্তু আমরা যদি যে ভ্যারাইটি ওরকম আমাদের বংশ বিস্তার হয় না, আমরা পাতার থেকে গাছ করে, এটা সবাই দেখতে পাচ্ছ যে শাপলা পাতা, এই যে শাপলা পাতাই নিয়েছিলাম, নিয়ে ওইভাবে চুবিয়ে রাখাতে এই যে পাতা আসছে মিডিল থেকে,
আচ্ছা, না এখানে তো কনফিউশন ক্লিয়ার, এখানে দেখলেও বুঝতে পারবে পাতাটি, এটা অন্য কোনো পাতা নয়, শাপলা পাতাই এগুলো, অন্য কোনো পাতা নিয়ে নয়।
এইটা হচ্ছে বোটা, এটা শাপলা পাতাই। আমাদের প্রথম পাতাটা এরকম থাকবে, এরকম থাকবে, যখন জলে ডাবিয়ে রাখবো তখন এই মিডিল থেকে
এই চার দিয়ে এই যেখানে একটা স্পট দেখা যাচ্ছে, এই স্পটটা
এই যে মিডিলটা এইখান থেকে একটা ওরম শক্ত চক্র মতো তুলবে, সেই চক্রটাই আস্তে আস্তে এই সাইড পাতাটা পচবে। এই যে এখানে দেখো, এই যে সাইড পাতাটা পচে এই গুটলাটা বড় হয়ে ঠেলে উঠবে। তা শাপলা পাতার থেকেও আমাদের গাছ করা সম্ভব, এটা হচ্ছে হ্যাঁ হতে পারে।
মানে এতে গাছ হতে পারে, কিন্তু সমস্ত ভ্যারাইটির জন্য নয়,
এবং এটা সমস্ত ভ্যারাইটির জন্য না, কিছু কিছু ভ্যারাইটি, যে ভ্যারাইটিগুলো বিশেষ করে তাদের বা বাল্বও হয় না, তাদের সিডও হয় না, সেই ভ্যারাইটিগুলো আমরা এইভাবে আমরা করে আমরা শাপলার নতুন বংশ বিস্তার করতে পারি।
পলিনেশন হয় না বা বাল্ব হয় না।
এবং আমি দেখাতে পারি যে ওই 15 দিন পরে বসাবার পরে এইখানে আমি দেখাতে বলবো যে এইটাও আমার কিন্তু ওই রকম সব এতে করা, এই যে পাতা, এই পাতা হচ্ছে ওই রকম ডাবিয়ে রাখা, সেই পাতার থেকে এই যে এরকম নতুন চারা এইখানে দেখা, হ্যাঁ এরকম ওই দুটো তিনটে এই এরকম ডাবিয়ে রাখা ছিল, সেই ডাবিয়ে রাখার পরে এই গামলায় কিন্তু আমার ওই রকম।
এই গাছটাও কি এরকম ফল? আচ্ছা,
আশা করি আরো 10-15 দিনে আমরা এতে নতুন ফুল পেয়ে যাব।
পেয়ে যাব।
যা খুব ভালো করেই বুঝিয়ে দিলে যে শামলা পাতা থেকে গাছ করে নেওয়া যায়, এটা সবাই হয়তো জানা ছিল না, তা খুব সুন্দর করে বোঝানো গেল।
শাপলা পাতা থেকেও গাছ করে নেওয়া যায়। এটা কিন্তু কেউ যদি আমরা গরমকালে করতে চাই তাহলে কোনোভাবেই সম্ভব নয়।
আচ্ছা,
গরমকালে এতটা বেশি টেম্পারেচার থাকে, এত গরম থাকে, সেই সময় যদি আমরা করতে যাই পাতাটাও শুকিয়ে যাবে, পচে যাবে। অবশ্যই আমরা যদি এই শাপলা দিয়ে এইভাবে চারা করতে চাই আমাদের বর্ষা আসা অবধি ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে।
বর্ষার জল পড়লে তবেই সম্ভব যে আমাদের পাতার থেকে চারা করে নেওয়া।
বাহ, খুব সুন্দর করে বুঝিয়ে দিল জিয়াদা। আর জিয়াদার ভিডিও মানেই নতুন কিছু পাবো এই বলেই আমরা আসি, বারবার দৌড়ে আসতে হয়। আর দর্শকদের তো একটি আলাদা ক্রেজ আজকের, তারা বারবার আমাদের কাছে বলে জিয়াদাকে দিয়ে নতুন কিছু।
তবুও আমি এইটা এইখানে বসিয়ে রাখলাম। আমাদের নেক্সট এইখানে এইভাবে যে মাটিতে এটা মাটি আছে আমি এটার মধ্যে দিয়ে রাখলাম। আমি অমিত ভাইকে আরও 10 থেকে 15 দিন পরে অবশ্যই বলবো যে এই গামলাটাই আর একবার দেখাতে, যে আমাদের শাপলার চারাটা কি কতটা ডেভেলপ হলো বা সেটা ফুল দেওয়ার উপযোগী হলো কিনা।
কতখানি ডেভেলপ করলো। বাহ। আর এই যে পাতাটা আমরা নিয়েছিলাম, এই পাতাটা কোন গাছ থেকে নিয়েছিলাম আমরা?
এই পাতাটা নিয়েছিলাম আমরা, এই টুইঙ্কেলের পাতাটা নিয়েছিলাম।
এটা টুইঙ্কেলের পাতা, এইটা টুইঙ্কেল আছে তো, এটা টুইঙ্কেলের পাতা।
এইটা টুইঙ্কেল আছে, হ্যাঁ, এই টুইঙ্কেল থেকে আমরা পাতাটা নিয়েছি,
মানে আমরা এই পাতাটা আজকে পুঁতলে এটা থেকেও গাছ হওয়ার সম্ভাবনা আছে।
একেবারেই থাকবে।
তা তুমি এটাও একটা জায়গা পুঁতে দেখিয়ে রাখো, যদি সম্ভব হয়। আমরা ছোট করে কেটেছিলাম, যদি হয়ে যায় তো সেদিনকে আমরা আরো সুন্দর করে দেখাতে পারবো আশা করি।
আমি এই যে কেটেছিলাম এর বোটাটা হয়তো একটু ছোট আছে, তাও আমি এইখানে ধরো এই পাতাটাই নষ্ট হচ্ছে, এইটা ধরো নষ্ট হচ্ছে, পুরনো পাতা হচ্ছে।
এটা পুরনো পাতা হয়ে গেছে। হ্যাঁ,
আমরা নতুন পাতা ছিঁড়ে গাছ নষ্ট করব না। এর যে এই পাতা আছে আর এইটা আছে মানে সেটা আমাদের গাছ করা সম্ভব।
এটা খুব সুন্দর করে আরো ভালো করে দেখিয়ে দেওয়া গেল এই জলের মধ্যে কতখানি ডোবানো হবে।
তা আমরা হচ্ছে এইভাবে এই যে এই জলের মধ্যে এই যে বসিয়ে দিলাম, দেখো পাতাটা পুরো ডুবে আছে, এই যে ডুবে আছে।
ডুবে গেল। হ্যাঁ,
অন্তত আমাদের এরকম করে ডুবিয়ে রাখতে হবে,
আচ্ছা, একটু শক্ত মাটিতে ডুবিয়ে দেবেন যাতে তাতে করে ওটা ডিপ হয়ে থাকে।
ডুবিয়ে রাখতে হবে।
বাহ, আশা করি খুব ভালো করেই বোঝাতে পেরেছেন। আর বোঝানো মানেই আপনারা জানেন নতুন কিছু উদ্ভাবন ক্ষমতা নিয়েই উনি কিন্তু চিন্তা ভাবনা করে আমাদের কাছে ভিডিও করে, সকলের কাছে তুলে ধরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন,
হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয় যে অনেকে করে যে তার একটা ভালো লাগার ফুল আছে শাপলা গাছ, এই টাইপেরই তার কাছে ভ্যারাইটি আছে, অথচ সে চারা করতে পারে না, তারে সে আরেকটা সেকেন্ড গাছ রাখতে চায়। সেভাবে যে আমার তো এটা এতদিন আছে, আজ 2-3 বছর চারা হচ্ছে না, কিন্তু আমরা সেকেন্ড কপি কিভাবে পাবো, সে চাইলে তার এক সেকেন্ড কপি এইভাবে সে করতে পারে।
এইভাবে করে নিতে পারে। আর আজকে তো হলো পাতা দিয়ে হলো আমাদের সামলা পলিনেশনটা, তাহলে নেক্সট কত কবে করা যেতে পারে?
যে শাপলা পলিনেশন করতে গেলে কিভাবে হাইব্রিড হয় সেটা দুটো ক্যাটাগরি আছে। এখন সবাই দেখতে পাচ্ছ শাপলা ফুল এই আজ সন্ধ্যের মুখে বলে বন্ধ হয়ে গেছে।
সন্ধ্যের মুখে বন্ধ হয়ে যায়, আর সারাদিন বৃষ্টি ছিল,
যেহেতু শাপলা খোলা না থাকলে তো পলিনেশন করা সম্ভব নয়।
যাবে না।
সেহেতু দিনের বেলা কোনোদিন অমিত দা যদি আসে আর অভিজিৎ ভাই আসে, এলে আমি দিনের বেলা অবশ্যই শাপলা কিভাবে হাইব্রিড করতে হয় পলিনেশন করে সেটা অবশ্যই দেখাবো।
যারা আবার কথা দিচ্ছে আপনাদের সামনে খুব শীঘ্রই আমাদের যে কামিং এপিসোড থাকবে তাতে আবার আপনাদের জিয়াদাকে নিয়ে পলিনেশন নিয়ে নতুন ভিডিও করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Plantcare. সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।